নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। লোকশিক্ষায় শ্রীমা, লিখেছেন আশাপূর্ণা দেবী। আজকে দ্বিতীয় পর্ব। শ্রীমায়ের জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি আচরণ, প্রতিটি কথার মধ্যে জগৎ ও জীবন সম্বন্ধে একটি আশ্চর্য সমন্বয়ের শিক্ষা। তা নইলে বলতে পারেন, আমার শরৎ মানে স্বামী সারদানন্দ যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। কি অকুত ভয় মহিমান্বিত এই সতেজ উক্তি। কোথায় শরৎ আর কোথায় দাগি ডাকাত আমজাদ। শরৎ তার একান্ত নির্ভর স্থল, শরৎ তার ভারী, শরৎ সহস্র ফনা বাসুকি, যেদিকে জল পড়ে সেদিকে ছাতা ধরে। শরৎ ছাড়া মায়ের ঝক্কি এমন করে সামলাতে আর কে পারে? অথচ সাম্যের আদালতে রায় হয়ে গেল, আমার শরৎ যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। এমন শঙ্কাও মায়ের মনে এলো না যে শরৎ একথা শুনলে কি মনে করবে। না, মায়ের মনে কোনো শঙ্কা নেই। যেখানে বিশ্বাস সেখানে শঙ্কার স্থান নেই। আত্মবিশ্বাস থেকেই তো অপরকে বিশ্বাস। তার সন্তানেরা কেউ তার ওপর বিরক্ত হতে পারে বা রাগ করতে পারে, মা এমন কথা ভাবতেই পারতেন না। মঠের সেই চোর ভৃত্যটির কাহিনীই ভাবা যাক। চুরির অপরাধে স্বামীজি তাকে মঠ থেকে তাড়িয়ে দিয়েছেন। সে এসে কেঁদে পড়ল মায়ের কাছে। সহানুভূতি ভরা মাতৃহৃদয় স্থির থাকতে পারল না। বাবুরাম মহারাজকে ডেকে বললেন, দেখো বাবুরাম, এই লোকটি বড় গরিব, অভাবের তাড়নায় ওরকম করেছে। তাই বলে নরেনকে গালমন্দ করে তাড়িয়ে দিলে সংসারের বড় জ্বালা। তোমরা সন্ন্যাসী, তোমরা তো তার কিছু বোঝো না, একে ফিরিয়ে নিয়ে যাও। এখানেও মায়ের মনে এলো না নরেন রাগ করবে কিনা, অথবা নরেন আমার কথা রাখবে কিনা। এমন সহজ নিশ্চিন্ততা আসে শুধু ভালোবাসার অসীম ক্ষমতা থেকে। আজকের যুগ ভালোবাসার সঞ্চয়ে ক্রমশই যেন দেউলে হয়ে যাচ্ছে, হারিয়ে ফেলছে ভালোবাসবার ক্ষমতা। আজকে যেন কেউ কারও অন্তরঙ্গ নয়, সবাই নিঃসঙ্গ।
এ যুগের বহুবিধ সমস্যার মধ্যে এইটিই বোধহয় সব থেকে বড় সমস্যা, এই ভালোবাসাহীনতা। এই সমস্যা যুগকে রুক্ষ শুষ্ক করে ফেলেছে, ধ্বংস করে ফেলতে চাইছে মানুষের মধ্যেকার মানবিকতা বোধ পর্যন্ত। মনে হয় এখনই বিশেষ প্রয়োজনের ক্ষণ এসেছে অগাধ ভালোবাসার সঞ্চয়ে ভরা শ্রীমায়ের জীবন ও বাণীর অনুধ্যানের। এমন সহজ সাধনা আর কোথায় মিলবে, কোথায় মিলবে এমন আট পৌড়ে ঈশ্বরী? ভক্ত আর ভগবানের মধ্যে দূরত্ব ঘোচাবার বড় কৌশলটি আবিষ্কার করেছিলেন শ্রীমা সারদা। কোথাও কোনো ব্যবধান নেই, জগতে শুধু মা আছেন আর সন্তান আছে। জাগতিক সম্পর্কগুলিও ক্রমশ তুচ্ছ হয়ে গিয়েছে। সবাই ডাকছে মা, সবাই বলছে মা। মায়ের কাছে জাতিভেদের বিন্যাস আলাদা, তার কাছে ভক্ত একটি বিশেষ জাত, আর সেটি খুব উঁচু জাত। ভক্তেরা আসবে, ভক্তেরা খাবে, ভক্তদের কষ্ট হচ্ছে, এই নিয়ে মায়ের ব্যস্ততা শেষ নেই। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভক্তদের এঁটো পরিষ্কার করতেও দ্বিধা ছিল না শ্রীমায়ের। সে যেন ভক্তদেরই প্রতি ভক্তিরই প্রকাশ। কিন্তু আচার পরায়ণা নলিনী দিদি বলতেন, মাগো 36 জাতের এঁটো কুড়াচ্ছ? মায়ের অনায়াস উত্তর ছিল, সব যে আমার, 36 কোথা? হ্যাঁ, সবই তার, ভক্ত তো বটেই, অবোধ অজ্ঞানও তার। মাঝে মাঝে মা খবরের কাগজ পাঠ শুনতেন। তখন স্বাধীনতা আন্দোলনের কাল, রাজনৈতিক নির্যাতন, বিশেষ করে মেয়েদের ওপর অত্যাচার শুনলে ঠাকুরের ছবির কাছে কি গিয়ে ক্ষুব্ধভাবে বলতেন, এসব কি হচ্ছে? অথচ কেউ ইংরেজদের সম্পর্কে ঘৃণা প্রকাশ করলে মা বলতেন, তারাও তো আমারই ছেলে। তার বাণীই তার জীবন। মালা ছেঁড়া মুক্তোর মতো অজস্র অমূল্য বাণী ছড়ানো রয়েছে শ্রীমায়ের নিত্যদিনের প্রতিটি সহজ কথার মধ্যে, যে বাণীর অন্তর্নিহিত তত্ত্ব তার আপন জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি নিঃশ্বাসে প্রশ্বাসে মূর্ত হয়ে প্রকাশিত।
নারী পুরুষ গৃহস্থ সন্ন্যাসী সকলের জন্যই ছিল তার পথনির্দেশের শিক্ষাবাণী। সহজ সাধারণ ঘরোয়া কথার মধ্যে জীবন নীতির কি অসাধারণ মন্ত্রগুলি রেখে দিয়েছেন তিনি। গ্রহণেচ্ছু মন নিয়ে সেদিকে তাকিয়ে দেখলে অনেক কিছুই পাওয়া যায়। মায়ের হিসাবে জ্ঞানী সন্ন্যাসী যেন হাতির দাঁত সোনা দিয়ে বাঁধানো, কিন্তু সন্ন্যাসী রাগ অভিমান সম্পর্কে মা বলতেন সে যেন বেতের রেক চামড়া দিয়ে বাঁধা। অনেক সন্ন্যাসী সন্তানের রাগ অভিমানের ধাক্কা মাকে সইতে হয়েছে, সন্দেহ নাই। সেদিক থেকে তুলনাটি তাৎপর্যপূর্ণ। তবে মা সেই রাগ অভিমানের সম্মানও রাখতেন বৈকি। মা সকলেরই সম্মান রাখতেন, রাখতে শেখাতেন। কেউ উঠোন পরিষ্কার করে ঝাঁটাটা ছুঁড়ে ফেলে রাখছে দেখে বলে উঠলেন, ও কি গো, যার যা মান্যি তাকে সেটি দিতে হয়, ঝাঁটাটিকেও মান্যি করে রাখতে হয়। মা বলতেন, সময়ে ছাগলের পায়েও ফুল দিতে হয়। আরও বলতেন, স্ত্রীলোকের লজ্জাই হলো ভূষণ, যার আছে ভয় তারই হয় জয়, যে সয় সেই রয়। আমাদের জীবনে আর কর্মে এই ছোট্ট ছোট্ট উপদেশগুলি যদি গ্রহণ করতে পারা যেত, অনেক সমস্যার সহজ সমাধান হয়ে যেত। পৃথিবীর মতো সহ্যশীলা মা সারদা পৃথিবীর মানুষকেও উপদেশ দিয়ে রেখেছেন, পৃথিবীর মতো সহ্য গুণ চাই। পৃথিবীর ওপর কত রকমের অত্যাচার হচ্ছে, অবাধে সব সইছে। মা আরও বলতেন, সন্তোষের সমান ধন নেই আর সহ্যের সমান গুণ নেই। মানুষ শান্তি শান্তি করে পাগল হয়, কিন্তু নিজেই অশান্তি সৃষ্টি করে। মা এই অবস্থা থেকে উদ্ধার হবার একটি সহজ পথ বাতলে দিয়েছেন। যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। সকলের ওপর সমান ভালোবাসা হয় কি করে জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদান কিছু চাইবে না, তবেই সকলের ওপর সমান ভালোবাসা হয়। অধিকারী অনধিকারী নির্বিশেষে সব ভক্তদের সর্বদা একই আক্ষেপ।
ভগবান পেলাম না, ভগবান পেলাম না। তার উত্তরে মা বলছেন, ভগবান লাভ হলে কি আর হয়? দুটো কি শিং বেরোয় না মন শুদ্ধ হয়? শুদ্ধ মনে জ্ঞান চৈতন্য লাভ হয়। নির্বাসনা মা বলেছেন, বাসনাই সকল দুঃখের মূল। ঠাকুরের কাছে যদি কিছু চাইতেই হয় তো নির্বাসনা চেয়ে নেবে। অথচ নিজেই রাধুর অসুখে দেবতার উদ্দেশ্যে পয়সা তুলে রাখছেন। দেখে কোনো ভক্ত মহিলা বলছেন, মা আপনি এরূপ করছেন কেন? মায়ের তৎক্ষণাৎ মীমাংসা, অসুখ হলে ঠাকুরদের মানত করলে বিপদ কেটে যায়, আর যার যা প্রাপ্য তাকে তা দিতে হয়। গৃহদেবতা, কুলদেবতা, গ্রাম্য দেবতা সকলেরই যে কিছু প্রাপ্য থাকে, এইটিই উল্লেখ করে বোঝালেন। সকল সমস্যা আর সকল সংশয়ের মীমাংসা ছিল মায়ের কাছে। যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন। জলে ইচ্ছা করেই পড়ো আর কেউ ঠেলেই ফেলে দিক, কাপড় ভিজবেই। জোর করে জপের অভ্যাস করলেও মন্ত্র জপের কাজটি হবেই কিছু। এমন কত কথাই অহরহ বলে গেছেন মা উঠতে বসতে চলতে ফিরতে। জগতে মহৎ আদর্শের অভাব নেই, নেই মহৎ বাণীর অভাব। অভাব শুধু গ্রহণেচ্ছু চিত্তের। অনিচ্ছুক শিশুকে মা যেমন তার পুষ্টির জন্য লেগে পড়ে থেকে ভুলিয়ে ভালিয়ে ধরে বেঁধে দুধটুকু না খাইয়ে ছাড়েন না, শ্রীমাও তেমনি তার সন্তানদের মুক্তির জন্য লেগে পড়ে থেকে ভুলিয়ে ভালিয়ে ধরে বেঁধে আনন্দ লোকের অমৃত স্বাদটি পাইয়ে তবে ছেড়েছেন। যুগে যুগে কালে কালে লোক উদ্ধার করতে ঈশ্বরের অবতরণ ঘটে। সমাজ যখন আত্মবিস্মৃত হয়ে বিভ্রান্তির পথে ছোটে, কল্যাণ অকল্যাণ, শ্রেয় অশ্রেয়ের পার্থক্য হারায়, মানুষ শব্দটার অর্থ ভোলে, তখনই ঈশ্বরকে নেমে আসতে হয় আলোর মশাল ধরে অন্ধকার যুগকে পথ দেখাতে। সময়সীমা পার হলেই লোকলোচন থেকে অন্তর্হিত হতে হয় তাকে। কিন্তু লোক মানসে যে শুভ শক্তির বীজ বপন করে যান, তা সমকাল এবং দূরবর্তী কাল পর্যন্ত অন্ন যোগায়। এমনই এক যুগসন্ধিকালে শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এবং শ্রী শ্রী মা সারদা দেবীর পূর্ণ আবির্ভাব। অন্ধকারে পথ দেখাতে দীপশিখা জ্বলতে থাকে গৃহকোণে বা দেহলিতে, তার আলোক রেখা বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়। তাই বাংলাদেশের ক্ষুদ্র গ্রাম কামারপুকুর জয়রামবাটি থেকে বিচ্ছুরিত আলোকধারা পৃথিবী প্লাবিত করে। আশ্চর্য এক সমন্বয় মন্ত্র দিলেন তারা যুগকে, কালকে, পৃথিবীকে, আর দিলেন ভালোবাসা, অগাধ অফুরন্ত ভালোবাসা। জ্ঞানী পণ্ডিত, ত্যাগী বৈরাগী, ভক্ত শরণাগত, আবার মূর্খ অজ্ঞানী, পাপী তাপী সকলের জন্যই রয়েছে মায়ের ভালোবাসার ভাঁড়ার দু হাত করে খোলা। ভালোবাসাই তার শিক্ষা মন্ত্র। সেই অফুরন্ত ভালোবাসার সুনিবিড় স্নিগ্ধ ছায়া এসে বসতে পারলে শান্তি আসে, সান্ত্বনা আসে, আর ভরসা আসে। আমরা গৃহহীন নই, আমাদের একটি আশ্রয় আছে। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের জীবনের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।